আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdul Kader, assistant technical officer livelihood, P P E P P E U প্রকল্প ইউনিট নবাবগঞ্জ প্রকল্প অফিসের আওতায় আমাদের আজকের পুষ্টি মেলায় আমি দায়িত্বে আছি হোমস্টেড গার্ডেন, অর্থাৎ বসত বাড়ির আগিনায় সবজি চাষ। কিভাবে আমরা সবজি চাষ করে আমাদের পরিবারের পুষ্টির চাহিদা পূরণ করব এবং পরিবারের ইনকাম বৃদ্ধি করব, সে বিষয়ে আমরা আজকের এই আমাদের ডিসপ্লে এবং পুষ্টি মেলায় একটা স্টল প্রদর্শন করছি। তো আমার পক্ষ থেকে, এই আমার স্টলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। তো চলুন আজকে দেখা যাক আমাদের স্টলে বিভিন্ন আঙ্গিকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের পুরো বাড়ির আগিনাটা আমরা একটা বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই একটা নির্দিষ্ট জায়গা থাকে, সে জায়গাটা আমরা সীমানা দিয়ে নির্ধারণ করছি। আর সীমানাতে যাওয়া যাবে না, যাওয়া যাবে না। হ্যাঁ, আমাদের বাড়ির সামনে, প্রত্যেকের বাড়ির সামনে নির্দিষ্ট অঙ্গের একটা জায়গা থাকে, যেটাতে আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করে সুবিধা ভোগ করতে পারি। আমাদের দেখেন সামনে আছে আমাদের একটা মিনি পুকুর। মিনি পুকুরের পারে আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করেছি, যে সবজি চাষগুলো আমরা প্রতিদিন আমাদের পরিবারে লাগে। এর পাশাপাশি আমরা মাছ চাষ করছি। মাছ আমরা প্রতি সপ্তাহে যদি আমরা মাছ খাইতে পারি তাহলে আমাদের শরীরের আমিষের চাহিদা পূরণ হবে। এর পাশাপাশি মাছের পাশাপাশি আমরা পুকুরের যে পানিটা আছে, এই পানিটা আমরা আমাদের সবজি খেতে লাগাতে পারি। সবজিতেও পর্যাপ্ত পরিমাণ পানি লাগে। এই পানির আধারটা হিসেবে আমরা পুকুরটা রাখছি এবং পুকুরে মাছ চাষ হিসেবে আমিষের চাহিদাটাও পূরণ করতেছি। এর পাশাপাশি দেখেন আমাদের পুকুরের চারপাশে আছে পেঁপের চারা। আমরা এই পেঁপের চারা লাগাইছি যাতে আমাদের পেঁপে সারা বছর একটা দীর্ঘ মেয়াদি সবজি, এটা সারা বছর খাওয়া যায়, আর এই জন্য আমরা পেঁপেটা লাগাইছি। এর পাশাপাশি আপনার কাঁচামরিচ ভিটামিন সির উৎস, এর পাশে আপনার ফুলকপি, তারপরে আমরা উপাশে লাগাইছি হচ্ছে হ্যাঁ, তারপরে আমাদের পুকুরের পাশেই সবচেয়ে সবসময় রৌদ্র উজ্জ্বল জায়গা, যেখানে সবসময় রোদ থাকে, এই রৌদ্র উজ্জ্বল জায়গায় আমরা লাগাইছি কাঁচামরিচ, তারপরে বাঁধাকপি, বেগুন, টমেটো এগুলো লাগাইছি। এর পাশে আমরা একটা মাচা দিছি। মাচাতে আমরা মাচা লতা জাতীয় সবজি যেমন সিম, লাউ, মিষ্টি কুমড়া এগুলো আমরা লাগাতে পারি। আমরা আমার এই হোমস্টেড গার্ডেনে আমি সিমের গাছ আমার মাচাতে তুলে দিছি, এখান থেকে আমি সিম খাইতে পারবো। সিমটা তিন থেকে চার মাসের একটা সবজি, এই তিন থেকে শীতকালীন একটা সবজি, তিন থেকে চার মাস পরে এই সিমটা যখন নষ্ট হয়ে যাবে তখন আমরা যে, যে সবজিটা লাগাইছি এখানে সবজি তো খাইতে পারবেন। এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের এখানে দেখেন তিরিশ স্তরে একটা সবজি চাষ করছি, তিনটা স্তরে সবজি থাকবে। এর পাশে আমরা ট্রাইকো কম্পোস্ট, যেটা আমরা আমাদের প্রত্যেকের বাড়িতে কৃষি পরিবারের মূল সম্পদ হলে গরু, গরুর যে গোবরটা হয় সেই গোবরটা আমরা ট্রাইকো কম্পোস্ট হিসাবে সার উৎপাদন করতে পারি, যেটা পরিবেশ বান্ধব। হ্যাঁ, আর আমাদের গরুর শেড, গরুর শেডটা সাধারণত আমরা মেঝেটা অবশ্যই পাকা করে দিব এবং গরু যেন সবসময় একটা সুশৃঙ্খল পদ্ধতিতে থাকতে পারে। এর পাশাপাশি দেখেন আমাদের বসত বাড়িতে যে আমাদের প্রত্যেকের একটা টিউবওয়েল থাকে, সে টিউবওয়েলের পাড়া পাড়টা গোড়াটা অবশ্যই পাকা রাখতে হবে এবং টিউবওয়েলের পাড়ে যে স্যাঁতসেঁতে জায়গা আছে সেখানে আপনার কচু লাগাতে পারেন। এবং এর পাশে আমাদের প্রত্যেকেরই একটা মানে ল্যাট্রিনের দরকার। প্রত্যেকের গ্রাম অঞ্চলে কিন্তু ল্যাট্রিন ওইভাবে কেউ করে না, কিন্তু তারপরেও আমাদের স্বাস্থ্য স্বাস্থ্য রক্ষার্থে আমাদের প্রত্যেকের বাড়িতে অবশ্যই ল্যাট্রিন রাখতে হবে। এর পাশাপাশি দেখেন আমাদের বাড়ির পেছন সাইডে কিছু অফলা গাছ আছে, এই অফলা গাছগুলো আমাদের কাঠ হিসেবে ব্যবহার করতে পারবেন। তারপরে আপনার হচ্ছে বাড়ির যে ছায়াটার দরকার হয়, এই ছায়ার জন্য আমরা এই গাছগুলো লাগাতে পারি। এই হলো আমাদের আজকের হোমস্টেড গার্ডেন। আর এই এইভাবে এই অল্প জায়গায় আমরা এটা ডিসপ্লে করার উদ্দেশ্য, আপনারা আপনাদের বাড়িতে এই সীমিত পরিসরে এই বারোটা বারো ধরনের সবজি আমাদের এখানে লাগানো আছে। বারো ধরনের সবজি আপনারা বসত বাড়িতে চাষ করে নিরাপদ সবজি আপনারা প্রতিনিয়ত আপনাদের খাইতে পারবেন এবং আমাদের পুষ্টির আধার হিসাবে এই হোমস্টেড গার্ডেনটা আজকে আমরা তুলে ধরেছি। ধন্যবাদ। গ্রাম বিকাশ কেন্দ্রের পক্ষ থেকে, আমার পিপি ইপিপি ইইউ প্রকল্প ইউনিটের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল কাদের।